এক বনে এক মা হরিণ থাকত। তার ছিল বড় বড় শিং আর কয়েকটা ছোট্ট ছানা। কয়েকদিন ধরে তারা কিছুই খুঁজে পাচ্ছিল না। ছোট্ট ছানাগুলো খিদে কাহিল হয়ে পড়ল। একদিন এক ছানা আর সহ্য করতে না পেরে খাবারের খোঁজে একা বেরিয়ে গেল। তখনই এক ভয়ঙ্কর বাঘ তার দিকে এগিয়ে এলো। ভয়ে ছোট্ট ছানাটা দৌড়ে মায়ের কাছে ফিরে এলো। বাঘও তাদের পেছন পেছন এসে দাঁড়ালো। মা হরিণ কাঁপা গলায় সবকিছু জানালো, ছানাগুলো বহুদিন না খেয়ে আছে। বাঘ চারদিকে তাকিয়ে দেখল, সত্যি ছানাগুলো খুবই ক্ষুধার্ত। তার হৃদয় গলে গেল। সে বলল, ভয় পেও না, আজ থেকে আমি তোমাদের পাহারা দেব, তোমরা নিশ্চিন্তে খাও। তারপর বাঘ নিজে শিকার না করে নিরাপদে খাবার জোগাড় হতে দিল। মা হরিণ আর ছানারা শান্তিতে খেতে লাগল। সেদিন থেকে বাঘ শুধু শিকারই নয়, তাদের রক্ষকও হয়ে উঠল। গল্পের শিক্ষা: কখনো কখনো শক্তিশালীও মমতার পথে চলে, আর তখন দুর্বলদের জীবন রক্ষা পায়।
এই দয়াবান বাঘের জন্যে একটা লাইক ও সাবস্ক্রাইব করে যাও।